কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন ও বিশ্বভারতীতে বছরের বিভিন্ন সময় পর্যটকরা ঘুরতে আসেন। ঘুরতে আসা এই সকল পর্যটকদের জন্য এবার তৈরি স্পেশাল এইট্টিন। শান্তিনিকেতনে ঘুরতে এলেই পর্যটকরা ওই স্পেশাল এইট্টিনের দেখা পাবেন, যাদের দেখা পাওয়া যাবে শান্তিনিকেতনের ডাকঘরের সামনে এবং সোনাঝুরি হাটে। স্পেশাল এইট্টিনের কাজ শুনলে আপনি আনন্দে লাফাবেন। আসলে এমন স্পেশাল এইট্টিন তৈরি করা হয়েছে বীরভূম জেলা পুলিশের তরফ থেকে। আঠেরো জন পুলিশ কর্মীকে সঙ্গে নিয়ে তৈরি করা হয়েছে এই ইউনিট, যাদের কাজই হবে পর্যটকদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করা। পুলিশের তরফ থেকে গঠন করা এই টিমের সদস্যদের কাছে সবসময় মোটর বাইক থাকবে, যাতে করে তারা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার খবর পেলেই মোটর বাইক নিয়ে ছুটে যেতে পারেন। এছাড়াও পর্যটকদের যাতে সুবিধা হয় তার জন্য একটি নম্বর চালু করা হয়েছে, আর সেই নম্বরটি হলো seven eight one two zero zero one one two zero. নম্বরটি আরও একবার বলছি, আপনারা নোট করে নিন, seven eight one two zero zero one one two zero. এই নম্বরে ফোন করে পর্যটকরা ছাড়াও ব্যবসায়ীরাও সহযোগিতা পাবেন।
আমাদের বোলপুর থানা, শান্তিনিকেতন থানা এবং বীরভূম জেলা পুলিশ তাদের এই নতুন একটি উদ্যোগ নিয়েছেন। সেটা হলো যে আমাদের ট্যুরিস্ট পুলিশ গার্ড, অর্থাৎ এই পুলিশের একটা সেকশন আমাদেরই থানা, আমাদেরই জেলা থেকে নেওয়া, প্রায় আঠেরো জন পুলিশ পার্সোনেল, তারা দুখানা police guard, tourist police guard হচ্ছে, একটা হচ্ছে পোস্ট অফিস মোড়ে, একটা হচ্ছে এখানে সোনাঝুরি মার্কেটের কাছে। এখানে তারা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বছরের সব দিন তারা এখানে মানুষের পরিষেবা দেবেন এবং ট্যুরিস্ট বা ট্যুরিস্টের সঙ্গে কানেক্টেড ব্যবসাদার যদি কোনো ইমিডিয়েট কোনো আর্জেন্সি লাগে, সমস্যায় পড়েন, এখানে তারা যোগাযোগ করলে সঙ্গে সঙ্গে, যে ডেডিকেটেড ইউনিট আছে আমাদের, থানার মতো অন্যান্য কাজে ব্যস্ত এমন ইউনিট নয়, তারা সঙ্গে সঙ্গে তাদেরকে হেল্প করতে পারবেন। এই ট্যুরিস্ট গার্ড আমরা চালু করে দিয়েছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখানোর জন্য বলি, আমরা একটা স্পেশাল জ্যাকেট বানিয়েছি যেখানে ট্যুরিস্ট পুলিশ লেখা আছে। এই জ্যাকেট ডিজাইন করা হয়েছে এদেরকে আলাদা করে চিহ্নিত করার জন্য। দুটো বাইক আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দুটো বাইক আমরা এই ইউনিটে দিয়েছি একটা একটা করে, পোস্ট অফিস ইউনিটে একটা, এখানে একটা। এই বাইক এবং এই জ্যাকেট পরা পরিহিত পুলিশ কর্মীরা সারা বছর সারাদিন ট্যুরিজম উন্নত করার জন্য, আরও ওনাকে মোটিভেট করার জন্য তারা কাজ করবে। আমার সাংবাদিক বন্ধুদের সঙ্গে এটাও আমি একটা বিনিময় করে নিচ্ছি, একটা ইম্পর্টেন্ট হেল্পলাইন নাম্বার, যে নাম্বারে ট্যুরিস্ট, ব্যবসাদার তারা ফোন করলে আমাদের এখানে স্পেশাল কন্ট্রোল রুম থেকে তাদেরকে আনসার করা হবে। নাম্বারটা বলে দিচ্ছি আমি, seven eight one two zero zero one one two zero. আবার নাম্বারটা বলছি, seven eight one two zero zero one one two zero. এটা ট্যুরিস্ট পুলিশ হেল্পলাইন নাম্বার আমাদের শান্তিনিকেতনের জন্য।